বাবা।
হে, তোর কি হয়েছে বল, তোর কি হয়েছে?
আমার স্বামী তো অন্য জায়গায় লাইন মারে।
অন্য জায়গায় লাইন মারে, তাহলে তোর স্বামীকে তোর দরকার। এই বাবা। এই বাবা, তুই ফু না দিতে পড়ে গেলি, ফু দিলে তো তুই হাওয়া হয়ে উড়ে যেত।
বাবা রে, আমি খুব ডর করছি বাবা।
হ্যাঁ বাবা, তোর আসন সব মুশকিল হয়ে গিয়া, কোনো চিন্তা নাই, মাত করো, ঠিক হয়ে যায়গা।
বাবা, আমার স্বামী তো তিন বেলা খালি ধরে ধরে মারে, ঠিক মতো ভাত কাপড় দেয় না, খুব অশান্তি করে।
এ বাবা, তিন বেলা ধরে ধরে মারে, অশান্তি করে, এটা তো খুব খারাপ কথা। পানি পড়া দিচ্ছি, তাবিজ দিচ্ছি, এ হচ্ছে তুই নিয়ে যা সারে, বাসি মুছি থো, আর তোর মাথায় বাঁধে রাখ, দেখা যাক।
ঠিক আছে বাবা, তাহলে যা ভালো হয় তাই করে দেন।
এখন তোকে একটু ঝাড়া ফুঁকা করে দেই, তুই আবার 7 দিন পর আসবি তোর স্বামী নিয়ে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম সালাম বাবা, বল।
বাবা, ভালো আছেন বাবা?
বাবা, তোরা আইছিস বাবা?
বাবা, আসলাম।
আচ্ছা, কি হয়েছে সমস্যা বল।
আমি তো বাবা জানি না কি হয়েছে। আমার বউ আসছিল, এসে কি করছে আপনি?
বলেছে আমার স্বামী প্রত্যেক দিন তিন চারবার করে মারে। তো এখন এ তার কয়ে গেল, এখন কি করা যায়?
আমি আমার বউ কিচ্ছু মারিনি বাবা, আপনি ঝাম মারছে বাবা।
এখন ঝাম মারছে কি কি তা তো জানিনি, এখন তো কয়ে গেল। এখন আমার স্বামী আমাকে সপ্তাহে 2-3 দিন ধরে মারে, দিন তিন চারবার করে মারে।
তা আমি যে কাজের লেগে আইছিলাম, আমাকে সেই কাজ করে দেন।
আচ্ছা, সেই কাজ করে দিচ্ছি, তাবিজ করে দিচ্ছি, পানি পড়া দিচ্ছি, দিয়ে খাও, খায় দেখো কি হয়।
বাবা, আমি সব ভালো আছি বাবা। ও আমার ঠিক মতো খাবার দেয় না, কাছে গেলে পরে মনে করেন যে হলে গা মারামারি লাগে, ঝগড়া করা লাগে।
ও।
এটা কোন ধরনের আচরণ এগুলো?
এটা তো খুব
সমস্যা তো আমার, সমস্যা তো আমার ওয়াইফের সমস্যা।
তা তো উনি কয় নেই। এখন দেখতেছি তো তাই, তোমার তো দেখতেছি বড় সমস্যা দুইজনেরই। বোতল লিয়ে যাও।
হ্যাঁ, পানি বোতল নিয়ে আইছি।
দাও, পানি পড়া দে।
ভন্ড কবিরাজ আসিস, এ তো ভন্ড কবিরাজ। তুই কার কাছে আসিস রে? কার কাছে? এ তুই ভন্ড কবিরাজ।